আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জ ঘরের হাটে। তো এখন আমি একটা ঘরের হাটে আছি, এখানে আপনাদেরকে কিছু ঘর দেখানোর চেষ্টা করবো এবং কেমন দাম, কিভাবে এখান থেকে ডেলিভারি নিতে পারবেন বিস্তারিত নিয়ে থাকবে পুরো প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
তো ভাই আজকে আপনাদের এখানে আসলাম, আপনাদের এখানে এই এখানে আপনারা কি বিক্রি করেন?
এখানে ভাই আমরা এই নাইজেরিয়া কাঠের ঘর বিক্রি করি, আবার বার্মাই কাঠের ঘর বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, নাইজেরিয়ান, বার্মা, এগুলো সব কি লোহা কাঠ?
হ্যাঁ, যেমন বার্মাই হলো পুরনো কাঠ, আগের লোহা, এটা এখন পাওয়া যায় না বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ জি
আর বার্মাই মনে করেন এই নাইজেরিয়া মনে করেন এটা সচরাচর সব জায়গায় পাওয়া যায়, ঠিক আছে।
হুম। এখন দেখা গেল আপনার কাছে এখন অনেক ঘর তো দেখলাম, তো এখন আপনার এই ঘরটা, আপনার পিছনে যে ঘরটা আছে ওই ঘরটা কি কাঠ দিয়ে তৈরি বা এটা কিভাবে? এটা
এটা এটা হলো বার্মাই কাঠ ভাই, বুঝছেন?
বার্মায়া, বার্মায়া লোহা কাঠ।
হ্যাঁ হ্যাঁ, বার্মাই লোহা মানে ওই নাইজেরিয়া লোহা, বার্মাই লোহা, কিন্তু এটা হলো অনেক পুরনো কাঠ, যার কারণে এখন বর্তমানে দাম বেশি।
আচ্ছা আচ্ছা
আর
আচ্ছা, বার্মায়া কাঠটা কি বেশি দাম না আরেকটা কি কাঠ বললেন?
বার্মাই কাঠটা বেশি দাম, নাইজেরিয়া লোহা।
নাইজেরিয়ান লোহা কাঠ।
হ্যাঁ,
তো মানে নাইজেরিয়ানটা দাম কম, বার্মাটার দাম বেশি।
বার্মা এটা একটু বেশি। হ্যাঁ ভাই, মনে করেন বার্মা এটা প্রায় কেপি প্রতি প্রায় চার হাজার সাড়ে চার হাজার এমনও তো আছে, আরো দাম বাড়ছে, বুঝেন নাই।
আচ্ছা হুম জি জি
আর নাইজেরিয়া বত্রিশশো তিন হাজার এরকম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আগে আগে ঘরের দাম অনেক কম ছিল, এখন অনেক অনেক বাড়া বাড়ছে ঘরের দাম।
এখন জিনিসপত্রের দাম বাড়ার কারণে সবকিছু একটু দেখা গেছে মজুরি বাড়ছে, কাঠের দাম বাড়ছে, নাকি সবকিছু দাম বাড়ছে না?
হ্যাঁ, টিনের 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 দাম বাড়ছে, ঘরের দাম বাড়ছে, সবকিছুর দাম বাড়ছে।
আচ্ছা, তো এখন এই যে ঘরটা আমরা সামনে দেখতে পাচ্ছি, এই ঘরটা কেমন দামে? এটা আপনার কি কয় সালা ঘর এটা?
এটা হলো ভাই আইতে এসে টপ, আইতে এসে টপ।
হুম, মানে এটা চৌচালা কয় না দোতলা কয়?
না না, এটা দোতলা ঘর, এটা চৌতলা ঘর।
চৌচালা ঘর।
হ্যাঁ, আসামি ওই চালটা হলো আসামি,
আচ্ছা আচ্ছা, এখানে আপনার এটা সামনে টপ বারান্দা, পিছনে মানে
পিছনে হলো মানে তেইশে তেইশ ঘর, বুঝছেন?
হুম হুম
ঘরের ভিতরে আছে হলো এই আউরের পাশে আছে সাড়ে আট হাত, আর লম্বা আছে হলো পনেরো হাত, আর আপনার এই বারিন্দা আছে হলো পাঁচ হাত, আর এমনি পনেরো হাত, মানে তেইশে টপ আর কি, আইতেইশে টপ।
জি জি হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তো এই ঘরটা আপনার এখন কেমন দাম চাইতেছেন? এটা
এটা ভাই এটা কেমন দাম? এটা দশ লাখ পড়বো।
দশ লাখ কি আপনারা কি নিয়ে ফিটিং করে দিবেন যে কোনো জেলায়?
আপনাকে মনে করেন সব মানে খালি আমাকে জায়গা দেখাই দেবেন, যেদিনকে ঘর যাইবো ডেলিভারির দিনকে যাবো আমরা, ঘর ঘর ফিটিং করে দিয়ে চললাম।
হুম আচ্ছা আচ্ছা, এখন দশ লাখ টাকা ফিক্স নাকি আর কিছু কম বেশি দাম করার সুযোগ আছে?
দশ দশ লাখ টাকা ভাই এডি এডি আর কমতো না, বুঝছেন? ওই মানে আজকালে দশ থেকে বিশ হাজার এরকম কমবো আর কি, বা বাড়বো এরকমই, এর থেকে বেশি হতো না।
ও
আর যদি আপনি যদি কমের ভিতরে নেন আরো ঘর আছে, বুঝেন নাই?
তাই, মানে দেখা গেছে ভিডিওগুলো দেখা ভিডিওগুলোকে ফোন দিলেও দেখা গেছে আপনাকে ওই যে সাইনবোর্ডে যে মোবাইল নাম্বার দেওয়া আছে ওই মোবাইল নাম্বারে ফোন দিলে, আচ্ছা আচ্ছা, অথবা আপনাদের নাম্বারও দিতে পারেন, আপনাদের নাম্বারে ফোন দিয়া কেউ যদি ভিডিওগুলো দেখতে চায় দেখা সে অন্যান্য ঘর, ঠিক আছে সমস্যা নাই।
অর্ডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো আমাকে মহাজনের নাম্বার। হ্যাঁ হ্যাঁ
তাই ঘরটা একটু দেখি। এখন ঘরটা আপনার উপরে ফিটিং করে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মনে করেন নাটের উপরে সব ভাই।
সব নাটের উপরে।
হ্যাঁ,
যখন এটা কেউ কিনবো তখন এটা ফিট ইয়া করে আপনারা।
এটা নাট নোট খুললে মনে করেন লোড হয়ে যাবো গা, আবার আগে বাড়িতে যে ফিটিং করবো।
আচ্ছা, এই হলো ঘরের বৈশিষ্ট্য নাকি?
হ্যাঁ, এই হলো ঘরের ভিতরে, এই হলো আপনার বারিন্দা।
হুম হুম।
যদি কথাবার্তা থাকে বা যদি এরকম থাকে যে আমার কেবিন ভাড়া দিতে হইব, তা আপনার বারিন্দায় কেবিন ভাড়া দেন যাইব।
এই এই দরজাটা কি মেইন দরজা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা মেইন দরজা সামনে।
সব লোহা কাঠ?
না, ওটা ওটা হলো বিল্ডিং গা।
আচ্ছা।